সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 অক্টোবর, 15 আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাতে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, পরিবারকে নিয়ে আর পুজো দেখা হলো না। স্ত্রী ও সন্তানকে তৈরি থাকতে বলে জরুরি কাজে ঘর থেকে বের হলে আর ঘরে ফেরা হয়নি। ধলাই লায়লাপুরে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। আজ 2 অক্টোবর দেবী প্রতিমা বিসর্জন উপলক্ষে শ্রীভূমি তথা করিমগঞ্জের মেন রোড হইতে বিসর্জন ঘাট পর্যন্ত সকল প্রকার যানবাহন সকাল 10টা থেকে চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শিলচরেও আজ বিসর্জনের দিন দুপুর 12টা থেকে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকার ভিতরে চলাচল করতে পারবে না। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে আগামীকাল অর্থাৎ 3 অক্টোবরের ভারত বন্ধ স্থগিত, ঘোষণা মুসলিম পার্সোনাল ল বোর্ডের। ধর্মনগর জেল থেকে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তা আটক। 100 টাকার কয়েন উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম মুদ্রায় স্থান পেল ভারত মাতা। বিহারে SIR-এর পর্ব শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। SIR ছাঁকনিতে বিহারে বাদ 47 লক্ষ ভোটারের নাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উত্তরপ্রদেশের মথুরায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার প্রৌঢ়কে। থানায় পুলিশের প্রহারে মৃত্যু যুবকের। পুজোর মধ্যে অভিযোগে উত্তপ্ত রাজ্যের তামারহাট। নবমীতে দর্শনার্থীদের ঢল, উচ্ছ্বাসে মেতেছে সীমান্ত শহর শ্রীভূমি তথা করিমগঞ্জ। শিলচর শহরেও মহানবমী রাতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নবমীর রাতে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ধলাইয়ের লায়লাপুরে। পরিবারকে নিয়ে পুজো দেখতে বের হবে, স্ত্রী এবং সন্তানকে তৈরি থাকতে বলে জরুরি কাজে ঘর থেকে বের হলে আর ফিরেননি ধলাই ফ্রেঞ্চ নগরের অপু দাস।
সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বছর 32-এর অন্নদাশঙ্কর দাস ওরফে অপু। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বুধবার রাত 9:30টা নাগাদ ধলাইয়ের লায়লাপুর এলাকায়। জানা যায়, ভারতমালার নির্মীয়মাণ সড়কে অপু দাস নামে যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পাশে তার পালসার বাইকটি পড়ে রয়েছে। তার মাথায় মারাত্মক জখম দেখা গেছে। দুর্ঘটনার পর গাড়িটি পালিয়ে যায়। তবে সিসি ক্যামেরায় ঘাতক গাড়িটি বোলেরো বলে শনাক্ত করেন বলে জানা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। ফ্রেঞ্চনগরের বাসিন্দা অনিল দাসের ছেলে অপু দাস। এ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘর থেকে মাত্র অল্প দূরে ঘটনাটি ঘটেছে। তার পরিবারে রয়েছেন স্ত্রী, দুই সন্তান সহ অন্যান্যরা। স্ত্রী ও সন্তানকে নিয়ে আর পুজো দেখা হলো না। আজ 2 অক্টোবর বিসর্জনের দিন বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বন্ধ থাকবে গাড়ি চলাচল। আজ 2 অক্টোবর দেবী প্রতিমা বিসর্জন উপলক্ষে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের মেন রোড হইতে বিসর্জন ঘাট পর্যন্ত সকল প্রকার যানবাহন সকাল 10টা থেকে চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে, ঘোষণা শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা পুলিশের। অন্যদিকে শিলচরেও আজ বিসর্জনের দিন উপলক্ষে আজ দুপুর 12টা হতে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকায় ভেতরে চলাচল করতে পারবে না। আজ বিসর্জনের দিন রাঙ্গিরখাড়ির দিক হতে প্রতিমাবাহী যানবাহনসমূহ প্রেমতলা, নাজিরপট্টি, সেন্ট্রাল রোড, ডাকবাংলা পয়েন্ট হয়ে বিসর্জন ঘাটের দিকে যাবে। বিসর্জনের পর পৌরসভা দফতরের সামনে দিয়ে প্রতিমাবাহী যানসমূহ বাহির হতে পারবে। রংপুর মালুগ্রামের দিক হইতে আসা গাড়িসমূহ ক্যাপিটাল পয়েন্ট, ক্লাব রোড হয়ে ডাকবাংলো পয়েন্টে অন্যান্য গাড়িসমূহের সাথে পূর্বে উল্লেখিত পথে বিসর্জন ঘাটের দিকে যেতে পারবে। সেই সঙ্গে সেন্ট্রাল রোড থেকে আসা প্রতিমাবাহী গাড়িতে বাজানো ডিজে বক্স ক্ষুদিরাম পয়েন্টে এসে বন্ধ করতে হবে। অনুরূপভাবে তারাপুর থেকে ট্রাঙ্ক রোড হয়ে আসা গাড়িগুলো ক্যাপিটাল পয়েন্টে এসে ডিজে বক্স বন্ধ করতে হবে। রংপুর থেকে আসা গাড়িগুলো সদরঘাট পুরনো ব্রিজের নিচে এসে ডিজে বক্স বন্ধ করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে আগামীকাল অর্থাৎ 3 অক্টোবরের ভারত বন্ধ স্থগিত, ঘোষণা মুসলিম পার্সোনাল ল বোর্ডের। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে All India Muslim Personal Law Board ঘোষিত আগামী 3 অক্টোবরের ভারত বন্ধ আপাতত স্থগিত করা হয়েছে। বোর্ড জানিয়েছে, ওই দিনে দেশের কয়েকটি রাজ্যে বিভিন্ন ধর্মীয় উৎসব পালিত হবে। সহ নাগরিকদের উৎসবে বিঘ্ন ঘটাতে না চেয়ে বন্ধ স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের সভাপতি হজরত মাওলানা খালিদ সাইফুল্লাহ রাহমানির নেতৃত্বে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে পরিস্থিতি বিশ্লেষণ করে জানানো হয়, 3 অক্টোবরের ভারত বন্ধ স্থগিত করা হলো। ইনশাআল্লাহ শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে। ধর্মনগর জেল থেকে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তাহ আটক। ধর্মনগরের কালিকাপুরস্থিত জেল থেকে পলাতক ছয় আসামির মধ্যে একজনকে ধরতে সক্ষম হল পুলিশ। বুধবার সন্ধ্যা 5টা নাগাদ ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর গ্রাম হয়ে অসমে আসার পথে তাকে আটক করে পুলিশ। ধৃতের নাম আব্দুল ফাত্তাহ, তার বাড়ি নিলামবাজারে। তাকে নিয়ে যেতে তার পরিবারের লোকেরা গাড়ি নিয়ে ধর্মনগর এলে সেই গাড়িতে করেই সে পালিয়ে যাওয়ার পথে পুলিশের হাতে আটক হয়। উল্লেখ্য, গতকাল সকালে কালিকাপুর জেলের কিছু দাগি আসামিরা আচমকা জেলে কর্তব্যরত প্রশাসনিক কর্মীদের উপর এলোপাতাড়ি প্রাণঘাতী হামলা করে মূল ফটকের তালা ভেঙে ছয়জন অপরাধী জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাদের আক্রমণে কর্তব্যরত জেল কর্মী গেদু মিয়া গুরুতর আহত হয়ে বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পলাতক আসামিদের মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত এবং রোজান আলী। এ পর্যন্ত পলাতকের মধ্যে একজনকে ধরতে সক্ষম হয়েছে। বাকিদের ধরতে সব দিকে পুলিশি জাল বিছানোর খবর পাওয়া গেছে। বিহারে SIR-এর পর্ব শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। SIR-এর ছাঁকনিতে বিহারে বাদ 47 লক্ষ নাম। অবৈধ ভোটার বাছতে গিয়ে গা উজাড়। নিবিড় সংশোধনের পর বিহারের চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ পড়ল 47 লক্ষ ভোটারের নাম। SIR প্রক্রিয়া শুরুর আগে বিহারে মোট ভোটার ছিলেন 7 কোটি 89 লক্ষ। প্রক্রিয়া শেষে ভোটার সংখ্যা দাঁড়াল 7 কোটি 42 লক্ষ। উল্লেখ্য, গত জুন মাসে বিহারে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হয়। আগস্টের শুরুতে প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। ওই খসড়া তালিকায় 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে রিভিশনের পর খসড়া তালিকায় না থাকা আরও 21,53,000 মানুষের নাম ভোটার তালিকায় সংযোজন করা হয়েছে। চূড়ান্ত তালিকায় রিভিশনের সময় বাদ গিয়েছেন আরও 3 লক্ষ 66 ভোটার।
সব মিলিয়ে গোটা SIR প্রক্রিয়ায় নাম বাদ গেল 47 লক্ষ ভোটারের। কমিশনের দাবি, এরা সকলেই হয় মৃত নয় অবৈধ ভোটার। 100 টাকার কয়েন উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম মুদ্রায় স্থান পেল ভারত মাতা। 100 টাকার কয়েনের উন্মোচন প্রধানমন্ত্রীর হাতে। এই প্রথম ভারতীয় মুদ্রায় স্থান পেল ভারত মাতা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের অনুষ্ঠানে বিশেষ স্মারক কয়েন ও ডাক টিকিটের উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের গঠনে RSS-এর অবদান তুলে ধরা হয়েছে এই ডাক টিকিট ও কয়েনের মাধ্যমে। 100 টাকার কয়েনে একদিকে যেমন রয়েছে জাতীয় স্তম্ভ, অন্যদিকে রয়েছে বরদ মুদ্রায় ভারত মাতা, যিনি সিংহে অধিষ্ঠিত। ভারত মাতার সামনে মাথা নত করে প্রণাম করছেন স্বয়ংসেবকরা। প্রধানমন্ত্রী এই কয়েনের উদ্বোধন করে বলেন, স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথমবার ভারত মাতার ছবি ভারতীয় মুদ্রায় স্থান পেল, যা অত্যন্ত গর্বের এবং এর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার প্রৌঢ়কে। উত্তরপ্রদেশের মথুরায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, যেখানে বৃষ্টির জমা জলে কৃত্রিম বন্যা দেখা দেয়। আর ওই বন্যার জলে ভেসে যেতে শুরু করে একটা গাড়ি। ভাসমান গাড়ির ভেতরে বন্ধ হয়ে থাকতে দেখা যায় এক প্রৌঢ়কে, যিনি গাড়ির দরজা খুলতে পারেননি। গাড়ির দরজা বন্ধ অবস্থাতেই তিনি ভেসে যেতে শুরু করেন। কোনো ক্রমে সেই বন্ধ গাড়ি থেকে প্রৌঢ়কে উদ্ধার করা হয়। যে ভিডিও প্রকাশ্যে আসতেই তা ভাইরাল হয়ে যায়। চারপাশে যখন উৎসবের মরশুম চলছে, সেই সময় বৃষ্টি বন্যায় যে দেশের বিভিন্ন অংশের পরিস্থিতি খারাপ হচ্ছে তা ফের সামনে এলো। রাজ্যে থানায় পুলিশের প্রহারে মৃত্যু ঘটল এক যুবকের। অভিযোগে উত্তপ্ত রাজ্যের তামারহাট। দুর্গাপূজার আনন্দের মাঝেই রাজ্যে ঘটেছে এক ভয়াবহ ঘটনা। অভিযোগ উঠেছে, পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে তামারহাটের মেচপাড়ার যুবক মনোহর রায়ের। এই ঘটনার পরেই পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। জানা গেছে, রবিবার সন্ধ্যার এক ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। ঘটনার বিবরণ অনুযায়ী, রবিবার সন্ধ্যায় রাকেশ রায়, গণেশ রায় এবং মনোহর রায় নামের তিনজন ব্যক্তি ডিংডিঙ্গা গ্রামের বাসিন্দা ঠিকাদার হাবিবুল শেখের বাড়িতে যান। অভিযোগ, হাবিবুল শেখের কাছে তারা কাজের টাকার দাবিতে গিয়েছিলেন। তবে সে সময় হাবিবুল ঘরে ছিলেন না। এমন পরিস্থিতিতে তার বাবা জলিল শেখ পশ্চিমবঙ্গে থাকা ছেলেকে খবর দেন। একথা জানার পর হাবিবুল দ্রুত পুলিশকে খবর দেন যে তিনজন ব্যক্তি তার ঘরে হামলা চালিয়েছে। এরপর পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ, থানায় তাদের উপর নির্মম প্রহার চালায় পুলিশ।
এর ফলে গুরুতর আহত হন মনোহর রায়। আহত অবস্থায় থানাতেই পড়ে থাকেন মনোহর রায়। ঘটনার প্রায় 3 দিন পর সোমবার সকালে তাকে তামারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন ধুবড়ির অতিরিক্ত পুলিশ সুপার এবং গোলকগঞ্জের সমজেলা কমিশনার। স্থানীয়রা সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর শহরে মহানবমী রাতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মহা অষ্টমীর প্রাকৃতিক বিপর্যয়ের পরও মহানবমী রাতে শিলচরে পুজো দেখতে জনস্রোত। প্রতিটি মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। তবে রাত 1টা নাগাদ বৃষ্টি নামলে জমজমাট আর থাকেনি। আশ্রয় নিতে দোকান বা মণ্ডপের দিকে দৌড়ঝাঁপ শুরু হয়। বুধবার মহানবমীর মাঝরাত পর্যন্ত শিলচর শহরে প্রত্যেকটি পূজা মণ্ডপে দর্শনার্থীদের ভিড় ছিল লক্ষণীয়। মণ্ডপ ও সড়ক ছিল দর্শনার্থীদের দখলে। এদিকে নবমীতে দর্শনার্থীদের ঢল, উচ্ছ্বাসে মেতেছে সীমান্ত শহর শ্রীভূমি তথা করিমগঞ্জ। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরেও নবমীর রাতে জনজোয়ার, যেন আলো, রঙ আর আনন্দে ভেসে যাচ্ছে শ্রীভূমি শহর। চারিদিকে মানুষের ঢল, উৎসবের আবহ এবং অপরিসীম উচ্ছ্বাসে মুখরিত প্রতিটি অলিগলি। শহরের প্রতিটি পথ ভরে উঠেছে অসংখ্য দর্শনার্থীর কোলাহলে। প্রতিটি মণ্ডপে জনসমাগম চোখে পড়ার মতো। সেজে উঠেছে পুরুষ, মহিলা, যুবক, যুবতী, কচিকাঁচার প্রবীণরা সবাই যেন আনন্দ ভাগ করে নিতে ছুটে এসেছেন পুজো দেখতে। ঢাকের বাদ্য, কাসরার ধ্বনি আর শঙ্খের সুর মিলিয়ে শহরময় তৈরি করেছে এক অন্যরকম পুজোর আবহ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।